তরুণ শান্ত ছেড়ে দেয় সহজ ক্যাচ, আর অবিশ্বাস্য ক্যাচ ধরে ভারতীয়দের অবাক করেন মাহমুদুল্লাহ রিয়াদ। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদের অবিশ্বাস্য বোলিংয়ের পর অবিশ্বাস্য ক্যাচ। তবে মুস্তাফিজের অভাবটা পূরণ করতে পারল না কেউই। চলছে বাংলাদেশ বনাম ভারত বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ। প্রথমে ব্যাটিং করতে নেমে বাংলাদেশি বোলারদের নিয়ে রীতিমতো ছেলেখেলা করেছে ভারতীয় ব্যাটসম্যানরা। এদিকে ক্যাচ মিচের অভ্যাসটা এখনও ভুলতে পারেনি বাংলাদেশ। তেরোতম ওভারে শিবম দুবের সহজ একটি ক্যাচ ছেড়ে দেয় ক্যাপ্টেন শান্ত। ঠিক পরের ওভারেই শিবম দুবের একটি বল ছয় মারতে যাওয়ায় বাজ পাখির মতো ক্যাচ ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ। রিয়াদ দেখিয়ে দিলেন তরুণ শান্তর চেয়ে হাজার গুণে ভালো এই বুড়ো রিয়াদ। এছাড়াও নিজের প্রথম ওভার বোলিংয়ে এসেই আউট করেছিলেন রোহিত শর্মাকে। অন্যদিকে ভারতের ছক্কা বৃষ্টির ম্যাচে খেলেনি mustafizur rahman, তাকে রাখা হয়েছে বিশ্রামে। তবে পুরো ম্যাচে ফিজের অভাব ভালোভাবেই টের পেয়েছে বাংলাদেশ, কারণ ফিজ থাকলে এই পিচে দারুণ বোলিং করত। যুক্তরাষ্ট্রের পিচে তার কাটারগুলো ব্যাটসম্যানদের মনে আতঙ্ক তৈরি করে। সে থাকলে হয়তোবা মাঝের ওভারগুলোতে এত রান কখনোই হতো না।